এই শোনো, আজকে কিন্তু আসছি তোমার ইচ্ছায়, কিন্তু যাবো কিন্তু আমার ইচ্ছায় বের হইতে হবে, মনে থাকে যাতে।
আচ্ছা ঠিক আছে, মনে আছে আমার।
চলো তাহলে।
কি একটা আবাসিক হোটেলে চাকরি নিলাম, বসের হুকুম যে আসবে তারে ঢোকায়, থাক তার আইডি কার্ড আর না থাক কোনো সমস্যা নেই, একে এন্ট্রি ছাড়া ঢোকাও। আমিও ঢোকাই, কিন্তু ভয় তো লাগে কবে জানি পুলিশ মামারা আইয়া রেড দিয়া হাতে হ্যান্ডক্যাপ লাগায় 14 শিখের ভিতরে ঢোকায়। যাই কি আর করুম, সানি লিওনের একটা ভিডিও দেখি, নতুন বলে একটা ভিডিও আইছে।
মামা রুমেও একটা খালি,
হায় রে ভাগ্নে, তোমার যে কথা, মামার কাছে হয়েছে রুমের লেগে, রুম খালি না মানে এমন রুম খালি আছে দেখলে তো মাথা নষ্ট হইব। তা কয় ঘন্টা থাকবা?
এই ধরো 2 ঘন্টা।
2 ঘন্টা,
কত ভাড়া কত?
বেশি না, 2000।
2000 টাকা আছে নাকি তোমার কাছে? দেখো
আর আমার কাছে যে টাকা নাই, তো তোমাকে আগেই বললাম।
কি বলো তুমি, ভালো করে পকেট চেক করো।
সব চেক করছি, আমার কাছে এক কানা করিও নেই। তুমি তো আমাকে জোর করে নিয়ে আসলা।
ঠিক আছে, আমি জোর করে নিয়ে এসেছি যখন আমি ব্যবস্থা করবো, চুপ থাকো একবারে।
ঠিক আছে, দেখো তুমি কি করো।
আচ্ছা কতক্ষণ থাকলে কত টাকা দিতে হবে একটু বলবেন?
1 ঘন্টা থাকলে 2000, 2 ঘন্টা থাকলেও 2000।
মানে যতটুকু সময় থাকে ওই 2000-এর মধ্যে, আর কমবে না। যদি একটু কম বেশ করে দিতেন তাহলে মনে হয় ভালো হতো একটু। দেখেন আমাদের বেশ দেখে তো বুঝতেই পারতেছেন আমরা স্কুল পড়ুয়া।
তা ঠিক,
দেখেন একটু চেষ্টা করেন না, তাইলেই পারবেন।
কোনো চেষ্টা ফেষ্টা নাই,
মামা একটু কম সম করে দেখো না, একটু হয় নাকি।
আমি দেখতেছি।
কোনো কম নাই। 2000 টাকা দাও, রুম ফাঁকা আছে, রুমে যাও।
তোমার কাছে কি টাকা আছে?
ভাগনা
দেখো মা না টিফিন খেতে টাকা দিয়েছিল, প্রতিদিন দিত, আমি ওই টাকা জমা জমায় 500 টাকা করছি। দেখেন এই 500 টাকাই আছে আমার কাছে। এই যে নেন 500 টাকা।
এই টাকাটা দেখে হাসলাম, মনে হইতেছে কি জানো, এই যে ইতিমখানা খুললে বইছে যে তোমরা এই যে 500 টাকা দিলা, এই টাকা দিয়ে ইতিমখানারে ইতিম করে খাওয়াই দিন, তাই মনে হলো।
কেন দেখেন একটুখানি দেখেন, 1 ঘন্টায় আপনি নেন 2000, আমাদের আধা ঘন্টা দেন 500 টাকা নেন, সমস্যা কি?
আর যে গেট দিয়ে আসো ওই গেট দিয়ে যাও, যাও।
মামা একটু দেখো না,
একটুখানি প্লিজ, আমরা একটুখানি সময়, আধা ঘন্টা দেন, আধা ঘন্টা সময় দেন, এই আধা ঘন্টা
মামা একটু ম্যানেজ করো। একদিনই তো, প্রতিদিন তো আর আসি না।
এরকম করেন না, একটুখানি দেখেন টাকাটা। আপনি যদি পারেন তাহলে সবই সম্ভব,
সত্যি সম্ভব?
সত্যি সম্ভব।
তাহলে এইদিকে আও, তুমি খালি আমারে আধা ঘন্টা সময় দেবা, বাকি টাকাটা মাফ করে দেবো, জানবো না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
এই তুমি ওর সাথে আবার কি কথা বলতেছো?
আচ্ছা ঠিক আছে,
আরে এমনি তুমি বুঝবা না, চুপ থাকো তো, আমি সিস্টেম করতেছি।
হাই রে,
তাহলে রুমটা একটু দেখাই দিলেন।
17 নম্বর রুম যাও।
17 নম্বর রুম। আচ্ছা ঠিক আছে, আসো
কি যে বললা না তোমরা।
চলো দেখি।
আহ যে ফিগার গো, এই যে পিসি পোলাপান, ও খাবে কি? ও তো খালি ভিতরে লেড়া বেড়া করে ফেলাই দেবো, আর বাকি কামটা করে আমি। এই জায়গার ভিতরে কত পাখি আসে গো, কিন্তু কোনো পাখির কিছু করতে পারি না, খালি দেখে যাই। আর আজকে পাইলাম, তো আবার স্কুল ছাত্রী। ওহ টাকা মন চাইতেছে কি, ও যদি আমরা সুখ বেশি দিতে পারে এই টাকাটা ফেরত দেবো। আর বছরে কমও কোনো কাস্টমার আয় নাই। এখন যা দেখি সাউন্ডটা কিরকম আসে।
এই তো 15, 16, এই 17 নাম্বার পেয়ে গেছি। আসো।
চলো। উফ, শান্তি
শান্তি লাগতেছে দেখছো কেমন করে ম্যানেজ করে লাইলাম।
অনেক। যাক, তোমার অনেক ধন্যবাদ।
রুম আবার দিব না, তুমি তো আইতেই চাইছিলা না।
কে জানতো যে তুমি এই কাজটা করবা?
না করবো না, এতদিন ধরে খালি আমার পিছু পিছু ঘুরাইতেছো। আমার মনে অনেক চাইছে, তার লিগে আজকে তোমার এখানে নিয়েছি সময় কাটানোর জন্য।
আমারও অনেক দিনের ইচ্ছা ছিল, যাক আজকে পূরণ হইল ইচ্ছাটা। তাহলে চলো, আর দেরি করতেছি কেন?
আর দেরি করা যাবে না, আধা ঘন্টা সময় বুঝো নাই, যেমনি সময়টা পার করতে হবে।
এই শোনো, আজকে কিন্তু আসছি তোমার ইচ্ছায়, কিন্তু যাবো কিন্তু আমার ইচ্ছায় বের হইতে হবে, মনে থাকে যাতে।
আচ্ছা ঠিক আছে, মনে আছে আমার।
চলো তাহলে।
ওরে বাবা, সে জিনিস সেটা কইছে ওইটাই ঠিক, ওই ছাড়া কিচ্ছু করতে পারবো না। মনে হইতেছে সেরা দুইটা ধাক্কা দিয়ে নামিয়ে পড়বো। আরে নাম নাম।
ও লোকটা চলে এসেছে।
হাই রে,
না না,
কি যে আসলো না এখন আবার।
আরে কে আসবো, ওই যে ম্যানেজারটা আসছে, তাড়াতাড়ি বেরো বেরো বেরো।
চলো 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 আসো।
বাবা, টাকা দিছে 500, 2 ঘন্টা সময়, এর কাছে কিছুই মনে হয় না।
দূর মামা, সময় না শেষ হইতে তুমি এসে ডাকাডাকি লাগাইছো।
আসো।
দূর থাকো।
এই দাঁড়াও, তোমার সাথে কি কথা ছিল আমার?
কি হয়েছে?
এই কি সমস্যা হইলো আবার তুমি ওকে আটকাইতেছো কেন? এই চলো তো তুমি।
আরে ভাই,
আচ্ছা না, তুমি একটু যাও, আমি একটু কথা আছে তোমার সাথে, আমি কথা শেষ করে আমি আসতেছি।
বুঝলাম না, তুমি আমার সাথে আসো, আমার সাথে যাবা না?
আরে তুমি যাও না, আমি আসতেছি তো,
আচ্ছা তাড়াতাড়ি চলে আসো, আমি নিচে দাঁড়াইতেছি।
যাও তো তুমি। আসেন। ও আবার দাঁড়ায় আছে, যা করে তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ ঠিক বলছো। কি ভাবছো?
কি হলো?
হ্যাঁ, আমার দেখে কি মনে হয় যে আমি এই পতিতলে একটা দালাল, যে মেয়ে আসে তার সাথে এই ধরনের কাজ করি? আরে না, এই আবাসিক হোটেলে আমি কেন আইছি জানোস? তোর মতো আমার একটা ছোট বোন আছে, তার লেখাপড়ার খরচ আমি জোগাইতে পারি না বলে আমি এই জায়গায় আইছি। কিন্তু এই জায়গায় আসার পর আমি জানতে পারলাম যে আমার মতো, আমার বোনের মতো শত শত বোন এই আবাসিক হোটেলে আসে। তাই আজকে থেকে নিয়ত করছি এই চাকরির গুষ্টি মারি, এই ধরনের চাকরি কইরা এই টাকা উপার্জন কইরা আমার বোনের লেখাপড়া করানোর দরকার নাই। তাই আমি গ্রামের পোলা, ওই গ্রামে ফিরে যাবো। গ্রামে যাইয়া প্রয়োজন হলে রিক্সা চালামু, ভ্যান চালামু, তা ওই পতিতলায় থাকুম না। তোর একটা কথা কই, তুই সত্যি করে কত, তুই কোন ক্লাসে পড়াস?
নাই নাই
নাইনে পড়াস। এই নাইনে পড়া মেয়ে তুই নাইন করা শুরু করে দিছস, আবার কি করছস? তোর চাইতে একটা কম বয়সী পোলা এটারে নিয়ে হোটেলে চলে আইছস। এটারে জীবন বলে না, এটারে লাইফ বলে না। তোর বাপ মা কত কষ্ট কইরা তোর লেখাপড়া শিখাইতেছে, আর তুই কি করতেছস? ওই জায়গায় তো কইছিলাম, আমি শুনছিলাম তুই যে আমার 500 টাকা দিছস, এটা তো টিফিনের টাকা। তোর একটু লজ্জা করলো না যে সেই টিফিনের টাকা সেটা জমাইয়া তুই এসেছিস আবাসিক হোটেলে, তো আবার আরেকজনকে নিয়ে।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমি ওর পাওয়ার জন্য এত কিছু করছি। আমি আর কখনোই আবাসিক হোটেলে আসুক না। আপনি আমার চোখ খুলে দিচ্ছেন। আমি এখন থেকে মন দিয়ে লেখাপড়া করব, আর কখনো এখানে আসুক না।
তাই কর বোন, তাই কর। একটা কথা মনে রাখিস, যত ভালোবাসা হোক না কেন বিয়ের আগে নয়, সে ভালোবাসা হচ্ছে বিয়ের পর। বিয়ের পর স্বামীর সাথে সংসার করবি, স্বামীকে মন দিবি, স্বামীকে ভালোবাসা দিবি। একটা কথা জানিস, একমাত্র আল্লাহ তাআলাই জানে যে কার সাথে কার জোড়া মেলা।
তাই তাকে পাওয়ার জন্য এমন কিছু করিস না যে নিজের জীবন বিলিয়ে দিবি, নিজের দেহ ভোগ করতে দিবি। এমন তো হতে পারে সে তোকে বিয়ে না করলো, এমন তো হতে পারে আল্লাহ তাআলা তোর কপালে তাকে লিখে রাখে নাই।
ঠিক বলছেন, আমি যা করছি ভুল করছি। আমি তাহলে এখন আসি।
আচ্ছা বোন যা। কুষ্টি মারলাম এই আবাসিক হোটেলের, আমি এই হোটেলে থাকুম না। আরে আমি এক বোনের আমি শিক্ষিত বানামু, আর এখানে এসে দেখি হাজারো শিক্ষিত বোন এই জায়গায় দেহ বিলিয়ে দিচ্ছে। দরকার নেই এমন টাকার, প্রয়োজনে ঠিক ওই গ্রামে যায় আমি রিক্সা চালাই খাবো, তাও এই জায়গায় থাকবো না।